আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি তো অনেকদিন পর পর অবশ্য ভিডিও দিই, সবসময় তো ভিডিও করি না, হয়তো আর সময়ের কারণে দেওয়া হয় না। তাই আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। জাফরিন ইলেকট্রনিক্স, গুলিস্তান হল মার্কেট, তৃতীয় তলা, দুই বাই একশো উনত্রিশ দোকান নম্বর। এটা হচ্ছে আমাদের দোকান। এখানে আপনি সমস্ত স্পিকার, মানে যত সাউন্ড সিস্টেম আছে বড় ছোট সমস্ত সাউন্ড সিস্টেম আমাদের এখানে পেয়ে যাবেন। যারা পাইকারি ব্যবসা বাণিজ্য করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান এরা আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে উপকৃত হবেন এবং ব্যবসা বাণিজ্য করতে পারবেন। হ্যাঁ, আমাদের হচ্ছে মূলত বড় যে টু স্টোন যে স্পিকারগুলো আছে এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আবার গুঁড়া যারা ওই যে ছোটো স্পিকার যারা রিচার্জেবল পোর্টেবল যারা স্পিকার বিক্রি করতে চান তারাও আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। বিভিন্ন ধরনের যে ছোটো ছোটো যে স্পিকারগুলো আছে এই স্পিকারগুলো আছে। তারপরে আপনার বড় স্পিকার আছে, হোম থিয়েটার সিস্টেম আছে, তারপরে ছোটো স্পিকার আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার আছে আমাদের এখানে। আপনি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, যে কোনো স্পিকারের রেট আপনি নিতে পারবেন, অসুবিধা নেই। আমাদের এখানে আমার হলো দশটা, মানে বাংলাদেশের যে দশটা জনপ্রিয় ব্র্যান্ড আছে ওই সমস্ত ব্র্যান্ডের আমরা ডিলার। এটা হচ্ছে আমাদের দোকান। এই সমস্ত স্পিকার আমাদের এখানে আছে, ছোট বড় যত মডেল আছে, বড় স্পিকার, ছোট speaker, D J speaker, home theatre speaker, সব এগুলো আমাদের এখানে আছে। তারপর ছোট স্পিকার কী কী পাওয়া যায় কয়েকটা, মানে যেগুলো একটু কোয়ালিটি ভালো, কোয়ালিটি সম্পন্ন কিছু স্পিকারের ছবি দেবো, আপনারা দেখতে পারবেন। আপনাকে একটা একটা করে আমি রেট দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের দোকান। যে আপনাদের আরও কিছু স্পিকার আমি দেখাবো, যেমন এইগুলো আছে কারোকি স্পিকার, বাচ্চারা যারা কারোকি ইউটিউবে গান টান গায় এরা এগুলো নিতে পারে। এটি হলো আপনার এই মানে যে গান শেখার জন্য এবং কারোকি স্পিকার দিয়ে বাচ্চারা গান টান গাইতে পারে, ইউটিউব থেকে কারোকি গান কানেক্ট করে গান গাওয়ার জন্য স্পিকারগুলো। এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার আরও আছে এই যে এটার মধ্যে অন্য একটা মডেল আছে যেটা, এটা আছে হলো আপনার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। কারোকি সিস্টেম স্পিকার, বাচ্চাদের জন্য অনেক জনপ্রিয় একটা স্পিকার। তারপরে আপনার আছে এটা হচ্ছে, ওটা হচ্ছে বড় আছে যেগুলো, এটাও কারোকি স্পিকার। এগুলো বাচ্চাদের জন্য অনেক সুন্দর, যারা গান টান গায় বা এছাড়াও বিভিন্ন বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করে, ক্লাসরুমে ব্যবহার করে। তারপরে অনেক সময় মাদ্রাসার জন্য যারা ওই মাদ্রাসার এই মাদ্রাসার জন্য অনেক ক্লাসের জন্য এগুলো ব্যবহার করে। এটা একটা মাইক্রোফোন, এটার মধ্যে দুইটা মাইক্রোফোনের সিস্টেম আছে। এটা পড়বে হলো আপনার সাতশো টাকা।
এটার মধ্যে ডাবল মাইক্রোফোনের আছে, যেটা এটা আছে ডাবল মাইক্রোফোনের, এটার মধ্যে হলো দুইটা মাইক্রোফোন। এটার আগেরটা একই জিনিস, এটা হলো সিঙ্গেল মাইক্রোফোন, ওটা হলো ডাবল মাইক্রোফোন। এটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার আছে, এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, যেমন এটা আছে নয়শো এগারো, নয়শো এগারো এটা আমার পাইকারি বেশি পাঁচশো টাকা। তারপরে যে এটা আছে নয়শো বাইশ, নয়শো বাইশ, নয়শো বাইশ পড়বে হলো আপনার এই পাঁচশো টাকা। তারপর আপনার এটা আছে এলপি, এটা হচ্ছে আপনার এলপি বি ফিফটি সিক্স, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তারপর আছে এলপি বি নাইন, যে এলপি বি নাইনে এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি রেট, যারা বিজনেস করতে চান করতে পারেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা ছিল আপনার তিনশো বারো, ইটি তিনশো বারো, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। তারপর আপনার এটা আছে ডব্লিউ পনেরো, ডব্লিউ পনেরো, এটার দাম পড়বে আপনার চারশো টাকা। এটা আছে নয়শো আটশো এগারো, এর দাম পড়বে পাঁচশো টাকা। এগুলো পাইকারি রেট। তারপর আপনার এই যে মডেলটা আছে খুব সুন্দর একটা মডেল, যেটা অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটা হলো A zero double five six, এর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান নিতে পারবেন। তারপর আপনার এর মধ্যে এটা আছে এনবিএস এর এনবি জিরো ফাইভ ওয়ান, এর দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যেগুলো আছে এগুলো এই জেবিএল কোয়ালিটির মাল, ঠিক আছে, এগুলো জেবিএল না কিন্তু কপি জেবিএল আর কি। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা। আর এটার মধ্যে এই যে এটা আছে, এটা এটা আছে, এগুলো দুটো একই রেট। এগুলো অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল, খুব ভালো মাল। তারপর এটা আছে এলপি সেভেন, ফিলিপ সেভেন, এটাও ওয়াটারপ্রুফ মাল, খুব ভালো। এটার দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা। তারপরে আপনার এটা আছে microphone, karaoke microphone. Karaoke microphone অনেকগুলো মডেল আছে, যারা নিতে চান ব্যবসা করতে চান নিতে পারবেন। আর যারা খুচরো এক দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তারা তো অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ইনবক্সে যোগাযোগ করে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আপনার রেট ফোনে দিব, অসুবিধা নেই। যারা পাইকারি দোকানদারি করবেন নিয়ে বিক্রি করবেন, আপনি ফোন দিবেন, ফোনের মাধ্যমে সমস্ত হোয়াটসঅ্যাপে আপনার যত ছবি আছে আমি দিয়ে দেবো, দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার দাম পড়বে এগারোশো টাকা। আর এটা আছে, এটা এটা হলো আপনার এই কারো, এটাও কারোকি মাইক্রোফোন, এটা হলো কে বারো, এটা সিঙ্গেলও আছে ডাবলও আছে, এগুলো বিভিন্ন প্রাইজের হয় আর কি। এগুলো আপাতত আসছে চারশো পঞ্চাশ টাকা, ডাবলটা পড়বে ছয়শো টাকা।